ভালোবাসার জন্য আমি হাতের মুঠোয় প্রাণ নিয়েছি, দুরন্ত ষাঁড়ের চোখে বেঁধেছি লাল কাপড়, বিশ্ব সংসার তন্ন তন্ন করে খুঁজে এনেছি 108টা নীল পদ্ম। তবু কথা রাখেনি বরুণা। সুনীল গঙ্গোপাধ্যায়ের কেউ কথা রাখেনি। এবং অনির্বাণ দত্তের তোমার জন্য এই কবিতার দুটির মধ্যে এমন একটা সুন্দর মেলবন্ধন, অবাক হতে হয় আমাদের। দুটি কবিতার মধ্যে মেলবন্ধন হয়, কিন্তু মানুষের মধ্যে হয় না। যাই হোক, অনির্বাণ দত্তের তোমার জন্য। তুমি চাইলে কি না দিতে পারি আমি, কাকটাকা ভরে উঠে তুমি চাইলে এক বুক নদী সাঁতরে ওপারের বাগান থেকে সবচেয়ে সুন্দর ফুলগুলো নিয়ে এসে তোমার হাতে দিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। যদি বলতে উঁচু করমচা গাছে কিংবা আকাশ ছোঁয়া কাঁচা মিঠে আম কিংবা জামরুল কিংবা আমলকির থোকা পেড়ে দেব, অমনি আমার চরকি নাচানো পায়ের আঙুলের কসরতের খেলায় তরতর করে এডাল ওডাল সেডাল ছাড়িয়ে প্রায় আকাশটার কাছে উঠে গিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। আর অমনি তোমার বুকের ঠিক মাঝখানটাতে শিরশিরে ঘুরে বেড়াচ্ছে যন্ত্রণার সেই বিষ পোকাগুলো। আমার শক্ত আঙুলের ফাঁকে তীক্ষ্ণ নখের পরে একটা একটা করে যদি টিপে মারার জন্য বলতে, সমুদ্র তোল পার করে পাহাড়ের চূড়া ডিঙিয়ে অরণ্যের বেড়া ভেঙে সে বিশল্যকরণীর লতা নিয়ে এসে পাতাগুলো তোমার পায়ে ঠেকিয়ে বলতাম, এই দেখো, তুমি চাইলে কি না দিতে পারি আমি। অথচ আশ্চর্য, তুমি কিছুতেই চাইলে না কিচ্ছু।